ছোট বাচ্চা দুই তিনটা কাপড় কতক্ষণ লাগবে?
আগে নাস্তাটা খেয়ে তারপরে কাজ। উঠেন উঠেন উঠেন, আপনাকে বলছি না যে আজকে ঘর মোছা লাগবে না।
না না,
এই যে তুমি নাকি বিস্কিট দিয়ে চা খাবা?
তুমি ছাওয়া আলী মানুষ, আমার মেয়ের মতন, ঘর মুছলে কি হবে?
আন্টি ধরেন নাস্তা খান, জন্য ঔষধ আনলে আমি দিব। আসসালামু আলাইকুম। সকাল আটটা থেকে আজকের ব্লগটি শুরু করছি। ফ্রিজ থেকে মাংস বের করে পানিতে ভিজিয়ে রাখতেই দেখলাম আন্টি চলে আসলো। আন্টি আপনি দেখি আসিয়ে থালা বাসন মাজতে ধরছেন।
হ্যাঁ, আর বাসি থালে খোড়াগুলো মানজি এখন
সে আগে নাস্তা খাবেন, চা নাস্তা খেয়ে তারপরে মাজবেন।
করছি, নাস্তা খাবো।
আমরা লাল চাটাই খাই, দুধ চাটা ক্ষতিকর, যার কারণে দুধ চাটা আমরা খাই না, লাল চাটা খাই। আপনিও তো লাল চা খান।
হ্যাঁ, লাল চাই ভালো, দুধ চা আমরাও খাই না, কম খাই।
এই যে তুমি নাকি বিস্কিট দিয়ে চা খাবা? আন্টি ধরেন আগে নাস্তাটা খেয়ে তারপরে কাজ। আপনি কেন জানি এসে কাজ শুরু করে দেন।
হ্যাঁ, কাজ তো করবো, পরে খাবো।
না, আগে আমি তো বলছি যে আগে নাস্তা পানি করে তারপরে কাজ করবেন। আন্টি সবসময় রান্নাঘরে নাস্তা করে, ভাত খায়, টেবিলে বসে খেতে চায় না, তাই আমিও আন্টির সাথে সব পেরে বসে নাস্তা করছি। চাই মিষ্টি কমেছে?
না, মিষ্টি কম হয়নি, কিন্তু বেশি মিষ্টি হয়েছে, বেশি মিষ্টি খাওয়া যায় না।
ধোয়া লাগবে না, শুধু আপনি ধুলাগুলো পরিষ্কার করে ফেলান। এই যে এই যে ধুলা কিরকম হয়েছে, বাচ্চাকে নিয়ে করতে না পারলে যা হয় আর কি। আপনাদের ভাইয়াকে যদি বলি আজকে কি রান্না করব, বলে তোমার যা মন চায় তাই রান্না করবো। করবো। সাফওয়ানকে যদি বলি আব্বু আজকে কি রান্না করব, বলে আম্মু মাংস রান্না করব। এখানে আদা রসুন একসাথে বিলীন করে রেখেছি, ওগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলা আমি সবসময় থেতো করে দেই, এতে তরকারির কালারটা সুন্দর আসে। আর যদি পিষে দেই দেখা যায় কালো হয়। দেই হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। জানি না আজকে লাল মরিচের গুঁড়ো দিয়ে রান্না করলে কেমন হবে। আমি তো সবসময় শুকনো মরিচ ব্লেন্ডারে পেস্ট করে তারপর রান্না করি, কিন্তু আজকে শুকনো মরিচ শেষ হয়ে গেছে। পেঁয়াজটাও আমি এখনই দিয়ে দিচ্ছি, কারণ এরপরে শুধু আমি প্রেশারে উঠাই দিব। এরপরে তেলটা, গরু মাংসের তেলটা পরিমাণ মতো দেওয়া লাগে, বেশি তেল দিলে দেখা যায় মাংসটা একবারে তেল তেলা হয়ে যায়। আমার শাশুড়ি এভাবে রান্না করতো, আমি আমার শাশুড়ির থেকে রান্না শিখছি। আমার শাশুড়িকে আমি সব সময় দেখে আসছি গরু মাংসের তেলের পরিমাণটা কম করে দেয়, আর বলে গরুর মাংসে তো তেলের পরিমাণ অনেক বেশি, আরো যদি বেশি করে তেল দেই তেলের জন্য খাওয়াই যাবে না।
হ্যাঁ, হ্যাঁ, ঘর মুছতেছি।
কি করতেছেন? আল্লাহ, উঠেন উঠেন উঠেন, আপনাকে বলছি না যে আজকে ঘর মোছা লাগবে না।
না না না, আমার আমি না
আন্টি শুনেন, আমি আপনাকে কি বলছি, যেদিন হচ্ছে কাপড় ধোয়া লাগবে ওই দিন ঘর মোছা লাগবে না, আর যেদিন ঘর মুছবেন ওই দিন কাপড় ধোয়া লাগবে না।
কাজ দেখে থাকতে পারি না। তুমি ছাওয়া আলী মানুষ, আমার মেয়ের মতন, এ ঘর মুছলে কি হবে? সমস্যা নেই।
না, তারপর আপনার চাপ হয়ে যায়, আমার খুব খারাপ লাগে।
না হইবে না, একবার নেই, যাও তো তুমি রান্না করো, যাও।
আজকে থাক, আজকে ঘর মোছা লাগবে না।
আমি ঘর মুছি কতক্ষণ লাগবে?
হুম,
তাড়াতাড়ি হয়ে যাবি।
তারপরও খুব কষ্ট হয় না আপনার? আমার খুব খারাপ লাগে।
না হইবে, না হইবে, কাজ করলে কি কষ্ট হয়? কষ্ট হয়।
আন্টিকে বলছি যে আন্টি আপনি যেদিন ঘর মুছবেন সেদিন কাপড় ধোয়া লাগবে না, আর যেদিন কাপড় ধুবেন সেদিন ঘর মোছা লাগবে না।
আমি না কাজ দেখে থাকতে পারি না।
আন্টি কি করে, কাজ দেখে বসে থাকতে পারে না, তো আমি দেখে যে আমি ছোট বাচ্চাকে নিয়ে পারি না, আমার কোথায় কোন কাজ আছে দেখে তাড়াতাড়ি ওই কাজগুলো করার চেষ্টা করে। মাংসটা মেরিনেট হয়ে গেছে, এখন মাংসটা আমি প্রেসারে উঠাই দিচ্ছি। ঢাকনা দিয়ে। কি আন্টি, কি অবস্থা, কেমন আছেন? আসেন না
তুমি কাজ করো দেখি এখন আমি যেন আসি না।
আন্টি? ধরেন নাস্তা খান, নিয়ে যাবেন নাকি? খাবেন, খান। এইদিকে স্বপ্নীলকে ওর আব্বু ঔষধ খাওয়াচ্ছে। ঔষধ কোম্পানি নতুন সিস্টেম বের করছে ঔষধ খাওয়ানোর জন্য বাচ্চাদেরকে। আগে চামচ দিয়ে ঔষধ খাওয়ানো লাগতো, এখন সিরিজ সিস্টেম বের করেছে, এতে অনেক সুবিধা ঔষধ খাওয়ানোর। এখন মুখ থেকে ঔষধ বের হয়ে মেখে যাবে না আর। আন্টি বলছি যে আজকে কাপড় ধোয়া লাগবে না, তারপরও আন্টি কাপড় ধুচ্ছে।
হয় না,
আজকে ঘরও মুছলো, কাপড়ও ধুয়ে দিল।
ছোট বাচ্চা দুই দিনটা কাপড় কতক্ষণ লাগবে?
তারপরও আন্টি
না সমস্যা নেই, বাচ্চা নিয়ে ঝামেলা হয়ে যায়।
পাঁচটা শীষ দিয়ে নিয়েছি, তো দেখুন শীষ দিয়ে তারপর হাওয়াটা বের করে নিয়েছি, নাহলে তো খোলা যাবে না প্রেশারটা। চুলাটা তখন অফে ছিল। কেটে রাখা আলু ধুয়ে তারপর নিয়ে আসলাম, আলুটা দিয়ে দিলাম। সে সাথে আলু দিলে আমাদের বাসায় সবাই পছন্দ করে, দেখা যায় মাংস থেকে যাবে, আলুটা শেষ হয়ে যাবে। পানি দিয়ে দিলাম, আলুটাও সেদ্ধ হবে আর মাংসটা আর একটু কষবে। কাপড় ধোয়া হয়ে গেছে, আন্টি বেলকনিতে কাপড়গুলো মেলে দিচ্ছে। গরমের দিনে ছাদে কাপড় রোদে দেই না আমি, দুটো বেলকনিতেই কাপড় শুকিয়ে যায়। আজকে যেহেতু অল্প কাপড়, একটা বেলকনিতেই হয়ে যাবে। এই যে রান্না প্রায় আমার হয়ে গেছে। আপনাদের ভাইয়া তো কতক্ষণ থেকে বলছে যে আন্টিকে খাবার দাও, আন্টির ক্ষুধা লাগছে। আন্টির শরীরে প্রচুর অ্যালার্জি, যার কারণে গরুর মাংসের তরকারি নাকি খাবে না, তাই একটা পটে করে আঙ্কেলের জন্য দিয়ে দিলাম। ডিম এবং ডাল দিয়ে আন্টি ভাত খেলো আজকে। আন্টির কাজ শেষ, আন্টি তো চলে যাচ্ছে। আজকে আন্টি সুদা সুদা ভাত খাইলো, ডাল আর ডিম দিয়ে শুধু। খারাপ লাগতেছে আন্টি?
না, কোনো খারাপ না, ডিম খেলাম, ডাল খেলাম, আর কি খায়?
না, ব্যাকটোরাল ডি ক্যালসিয়াম পাঁচশো M G and vitamin D three দুইশো। হ্যাঁ, এটা খাবেন, আপনার পায়ের ব্যথা ট্যাথা, গিরার ব্যথা ট্যাথা সব ভালো হয়ে যাবে।
হুম
ক্যালসিয়ামের শর্ট হলে কিন্তু পায়ের গিরায় গিরায় ব্যথা করে, একদম ভালো হয়ে যাবে।
হুম হুম হুম
খাবেন আন্টি। হ্যাঁ, আমার জন্য ঔষধ আনলে আমি দিব, এখন যতটুকু সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব আপনাকে দেওয়ার, ঠিক আছে?
যাক, ভালোই হয়েছে খেলেন। হুম হুম তুমি গোসল করি না বাবু।
খাবেন আন্টি। হ্যাঁ,
ইয়ে করবি, গোসল করো, থাকো, ভালো থাকো, যাই আবার কালকে আসবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গোসল করবো। আন্টি চলে যাচ্ছে আর আমার গোসলের সময়ও হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত। আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।